এত যে শোকর করি আল্লাহ তোমার, হয় না তব গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়। অসীম অপার তুমি, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়ায় আছে মিশে, তোমার দানের কোনা শোধ দেব আমি কিসে? নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়ায় আছে মিশে, তোমার দানের কোনা শোধ দেব আমি কিসে? রহমের আবরণে রেখেছ যতন করে, ওগো রহমান তুমি চিরমহিয়ান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। সৃজেছ মানুষ করে দিয়েছ জীবন, তোমার দিনের পথের কোয়া মরণ। সৃজেছ মানুষ করে দিয়েছ জীবন, তোমার দিনের পথের কোয়া মরণ। আমার সকল কাজে সকাল দুপুর সাজে, তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে। আমারও সকল কাজে সকাল দুপুর সাজে, তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে। ক্ষমা করো এ পাপীকে তোমার নামের গুণে, পরকালে পাই যেন বেহেশত বাগান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। এত যে শোকর করি আল্লাহ তোমার, হয় না তব গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়। অসীম অপার তুমি, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান।